আজ গিয়েছিলাম কারওয়ান বাজারে। সেখানে সবজি, কাঁচা সবজি বিভিন্ন জেলা থেকে আসে ঢাকা শহরে, কিভাবে বিক্রি হয় তা আমরা দেখতে আজকে বের হয়েছিলাম কারওয়ান বাজারে। এখানে দেখা যাচ্ছে ট্রাকে করে বিভিন্ন অঞ্চলের সবজি ট্রাকে করে চলে এসেছে। সেখান থেকে বিভিন্ন ব্যবসায়ীরা আড়তদারের কাছ থেকে ফুলকপি বা বাঁধাকপি কিনতে দেখা গিয়েছে। তারা আবার সেগুলো কিনে ঝাঁকায় করে আলাদা আলাদা করে সাইজ করে রাখছে এবং এরপরে তারা বিভিন্ন ব্যবসার তাদের যে বেচা কেনার যে জায়গা সেখানে নিয়ে যাবে। তো এভাবে যখন কারওয়ান বাজারে দেখা যায় রাত 8টা 9টার পর থেকে একদম ভোর রাত পর্যন্ত, মোটামুটি রাত 12টার পর থেকে 1টা 2টা 3টে 4টা সারা রাত এভাবে বিক্রি হতে থাকে সবজি। বিশেষ করে আড়তে এই ধরনের বিভিন্ন ধরনের সবজি বিক্রি হয়। আমরা দেখতে পাচ্ছি বাঁধাকপি ঝাঁকাই করে নিয়ে যাচ্ছে ব্যবসায়ীরা তার গন্তব্যের স্থানে, অথবা আড়ত থেকে তারা কিনে নিয়ে তাদের যার যার ব্যবসায়ী আলাদা আলাদা আড়তের মধ্যে রাখছেন। এখানে দেখা যাচ্ছে যে ট্রাক থেকে বাঁধাকপি নামানো হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ঝাঁকা নিয়ে দাঁড়িয়ে আছে বিভিন্ন ব্যবসায়ী। তারা গুনে গুনে সেই বাঁধাকপিগুলো বা ফুলকপিগুলো এখান থেকে নিয়ে যাচ্ছে এবং এক ধরনের ভিড় লেগে গেছে যে কার আগে কে নেবে, মানে ট্রাক থেকে নামাচ্ছে আর এদিকে শত শত লোক এখানে দাঁড়িয়ে আছে, নগদ টাকায় তারা কিনে নিয়ে যাচ্ছে। গাড়ি থেকেই মূলত এখানে সবজি বিক্রি হয়ে থাকে। এভাবে নিচে ব্যবসায়ীরা দাঁড়িয়ে আছে। তারপরে আমরা কারওয়ান বাজারের মধ্যে অনেক লগ্নি দেখতে পাই। লগ্নি হচ্ছে এক ধরনের তাদের পেশা। যখন কোনো ক্রেতা বাজারে যায় তখন তাদের কাছ থেকে সবজি বহন করার জন্য এই লগ্নিগুলো দাঁড়িয়ে থাকেন, বিনিময়ে তারা কিছু টাকা পেয়ে থাকেন। যে লগ্নি বিভিন্ন সময় ঝাঁকা নিয়ে দাঁড়িয়ে থাকেন। আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি থেকে ফুলকপিগুলো নামানো হচ্ছে এবং ব্যবসায়ীরা এগুলো নিয়ে যাচ্ছে।
কারওয়ান বাজারে প্রতিদিন এভাবে রাতে সবজি বেচা কেনা হয় এবং রাত আসলেই মনে হয় যেন কারওয়ান বাজার এক ধরনের মেলায় পরিণত হয়। সেখানে বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা আসে, এখানে ঢাকা শহরে যত ব্যবসায়ী আছে এখান থেকে তারা সবজি কিনে নিয়ে ঢাকা শহরের বিভিন্ন বাজারে চলে যায়। তো প্রতিদিন রাতে কোটি কোটি টাকার সবজি, মশলা, মাছ, এমন কোনো জিনিস নাই যে কারওয়ান বাজারে বিক্রি হয় না। ঢাকা শহর এক অন্যতম ব্যস্ত শহর হয়ে পড়ে কারওয়ান বাজার, বিশেষ করে রাতের সময়। রাতেই চলে এর বেচাকেনা। আমরা পাশাপাশি দেখতে পাই বিভিন্ন ফলের দোকান, তারা ফলের পসরা নিয়ে বসে আছে। কদবেল, এক একটা কদবেল ৮০ টাকা করে। বেদেনা, আপেল, মানে সবজির কোনো অংশের কোনো দাম কখনো কমতে দেখিনি, শুধু বাড়তেই থাকে। পেঁয়াজের আড়তে দেখতে পেয়েছি পেঁয়াজ ৮০ টাকা কেজি। তো পেঁয়াজ হয়তো এখন ৮০ টাকা আছে, এক ঘন্টা পরে ১০০ টাকাও হয়ে যেতে পারে, ব্যবসায়ীরা এমনটাই জানিয়েছেন। আমরা সবজির দোকানে গিয়ে দেখেছি প্রত্যেকটা সবজির দামই অনেক বেশি। কারওয়ান বাজারে যে এক ডজন লেবুর দাম ৮০ টাকা, সেই লেবুই বাইরে গিয়ে সেটা ১৫০-২০০ টাকা দিয়ে কিনতে হয়। মরিচ সেখানে ২০০ টাকা কেজি। তো কাঁচা মরিচ, এই মরিচ এত সতেজ যে দেখলেই মনে হয় যে।